ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। শত বছরের পুরনো কিতাব থেকে আপনাদের মাঝে বিদ্যা দিতেছি। তো এই কিতাবগুলো সংরক্ষণ করে রাখা হয়েছিল বিধায় এগুলো এখনো অক্ষত আছে। তো যাদু দফের পরিক্ষিত তদবীর। অনেক জায়গা থেকে খবর আসতেছে জাদুটোনা জাদুটোনা, তো যে কারণে আপনাদেরকে এটা দিতেছি। তো কোনো লোককে জাদুটোনা করা হইলে সূরায়ে ফালাক ও সূরায়ে নাস ও নিম্নোক্ত নকশা লিখিয়া মাদুলিতে ভরিয়া রুগীর হাতে পায়ে দিয়া দিবে, আল্লাহর রহমতে জাদুটোনার ক্রিয়া নষ্ট হইয়া যাইবে। যদি কোনো লোক দৈনিক সকালে ও সন্ধ্যায় সূরায়ে ফালাক ও সূরায়ে নাস পাঠ করে, তবে সর্বরকম বিপদ আপদ ও জাদুটোনা হইতে রক্ষা পাইবে। তো আপনাদের মাঝে দিব, আমি বর্তমানে একটু চাপের ভিতর আছি, তো আপনাদের মাঝে দিব। একটা লোক আপনার বাসায় আসার আগে আপনি বলতে পারবেন ইনশাল্লাহ, এইরকম বিদ্যা আপনাদের মাঝে দিব। তো আপনারা ধৈর্য ধারণ করে রাখুন। একটা লোক আপনার বাসায় আসার আগে আপনি বলতে পারবেন যে সে কেন আইছে, কি কারণে আইছে, সমস্ত কিছু বলতে পারবেন এবং সব কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।